এইটা খাট হবে।
কি কোন?
এই যে
ওরে বাইরে ভাই, হাই হাই, কি হলো ভাই?
সেকেন্ডে সোফা ছিল, সেকেন্ডে খাট হয়ে গেছে, খাট হয়ে গেল।
খাট হয়ে গেল, আবার সোফা।
এই যে আবার সোফা,
কতটা চমৎকার, মানে সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড, জাদু চলবে, চলছে।
সেকেন্ডে বেড, সেকেন্ডে বেড, জাদু চলবে। প্রত্যেক প্রত্যেকটার মাঝে স্টোরি বক্স আছে,
ওরে ভাই দেখেন, মানে প্রত্যেকটাতে এটাও নিতে পারবেন।
প্রত্যেকটাতে স্টোরি বক্স, এটাও নিতে পারবেন।
এই হচ্ছে সিঙ্গেল।
এই সিঙ্গেল
ওয়াও, দেখেন কতটা চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
কত, এটাও নিতে পারবেন।
ওকে, এই পাশে দেখতেছি আরো একটা স্বর্ণ নাকি?
জি জি জি, স্বর্ণ কালার ভাই এটা, এটাও নিতে পারবেন।
ওকে, এটাও কিন্তু নিতে পারবেন।
এই যে এটা মেরুন কালার, এটা জাতির ক্রাশ ভাই, এটা তিনজনের, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, পৌনে সাত ফিট, সারা বাংলাদেশ।
কয়জনের এটা? কয়জনের? তিনজনের। পাঁচ ফিট বাই সারা বাংলাদেশ। দেখেন মানে দোনো সাইড কিন্তু কাজ করা কিন্তু হবে, খুব চমৎকার।
খুব চমৎকার, এটা নিতে পারবেন।
এটাও নিতে পারবে। আবার করেন তো।
এই যে সেকেন্ডের ভিতরে সোফা, সেকেন্ডে বেড, সেকেন্ডে বেড, যার যার সম্ভব সবকিছু আরামসে রাখার ব্যবস্থা আছে।
ওকে, সেকেন্ডে সেকেন্ডে বেড, খেতা বালিশ কম্বল। এই যে, ওরে ভাই অবস্থাটা দেখেন, ও রে কালারটা দেখলে কলিজা ঠান্ডা, এত চমৎকার।
এই যে জাদুর বাক্স, জি ভাই এত চমৎকার, সাড়ে পাঁচ ফিটে পৌনে সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ওকে, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিটের কিন্তু হবে। ভিতরে কি দিছেন ভাই?
কোনটা ভিতরে সম্পূর্ণ হলো আপনার এস এস এর বডি, জিএমএস এর বডি, জিএমএস এর বডি।
এস এস এর এম এস এর এম এস এর বডি। দেখেন এম এস এর বডির মধ্যে কিন্তু হবে খুব চমৎকার, এবং কেরোসিনের মধ্যে ভাই নরম হবে তো,
ভাই নরম তুলতে হবে ভাই, একদম নরম, ঘুমাইলে খালি আরাম আরাম ভাই।
একেবারে নরম। ওরে আরাম আরাম, এতটাই আরাম।
জি ভাই আরাম, এতটাই আরাম
আচ্ছা আচ্ছা, দেখেন কতটাই চমৎকার। তবে এইখানে বসে যখন হাতটা দিবেন দেখেন একেবারে ঢেউ খেলানো আছে। ভাই সোফা এটা কত?
ভাই। এই কাঠ আজকে একদম পানির দামে দিয়ে দিমু।
পাগল হইছেন?
কি পাগল ভাই,
বইয়া রইলেন সোফায়, বলতেছেন খাট,
আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই।
আজব জিনিস।
জি, সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ, সেকেন্ডে কাঠ, এইটা খাট হবে।
সেকেন্ডে সোফা, এইটা কি কন?
এই যে
ওরে বাইরে ভাই, হাই হাই, কি হলো ভাই?
সেকেন্ডে সোফা ছিল, সেকেন্ডে খাট হয়ে গেছে, খাট হয়ে গেল।
খাট হয়ে গেল, আবার সোফা, জাদু নাকি?
এই যে আবার সোফা, এই যে ভাই যা তো আরো আছে তো ভাই, যার যার সম্ভব সবকিছু আরামসে রাখতে পারবেন, আজ ব্যবস্থা আছে।
কিন্তু ভাই খেতা বালিশ কম্বল কোথায়?
এই যে জাদুর বাক্স, আয়নাঘর, এটা আমার শুয়ে থাকতে পারবেন ভাই, এত জায়গা এটার ভিতরে।
ওরে ভাই জাদুর বাক্স, আয়না ঘর, এটাও আছে। আরে কয় কি, মানে এতটা কিন্তু জায়গা কিন্তু দেখেন আছে। অবস্থাটা দেখেন, ওরে ভাই একেবারে লালে লাল, শাহজালাল।
লালের লাল, শাহজালাল।
ওরে ভাই এ কি দুবাইয়ের কালার?
এই যে ভাই কোনটাতে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা, প্রত্যেকটা মাথা নষ্ট।
মানে প্রত্যেকটাই মাথা নষ্ট। অবস্থাটা দেখেন, ও রে কালারটা দেখলে কলিজা ঠান্ডা, এত চমৎকার।
জি ভাই এত চমৎকার, সাড়ে পাঁচ ফিটে পৌনে সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ওকে, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিটের কিন্তু হবে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই কয়ে যাচ্ছে।
ওকে, আজকে কি কুইজ আছে ভাই? কি কুইজ?
আজকে এটার দাম বলতে এটা ফ্রি দিয়ে দিমু,
মানে লালটা কলিজা কালারের দাম বলবে, লাল কালার ফ্রি নিবে কমেন্টকারী যারা ধুমায় শেয়ার করতেছে কি আছে?
কলিজা কালার বলতে এটা ফ্রি ভাই, লাল কালার ফ্রি। কমেন্টকারী শেয়ারকারীর জন্য আছে। এটা এটার দাম আজকে তো সর্বোচ্চ যেই লাইভে শেয়ার করব এটা ফ্রিতে দিয়ে দিমু, কোম্পানি ফ্রির জন্য।
হ্যাঁ, মানে এইটা কি কোম্পানি ফ্রির জন্য পাঠাইছে?
এটা দেওয়ার কথা ছিল কবে জানেন ভাই?
কবে?
ঈদের সময় দেওয়ার কথা ছিল, আমরা প্রোডাকশনে দিয়ে রাখতে পারি না ভাই, এত চাপ ছিল এই কারণে দিতে পারি না।
হ্যাঁ
বর্তমানে ঈদের পর দিতেছি।
ওকে, মানে এইটা কিন্তু কোম্পানি কমেন্টকারী এবং শেয়ারকারীর জন্য পাঠিয়ে দিছে, দুইজনে দুইটা কমেন্টে বলতে হবে এইটার দাম কত হতে পারে।
জি জি দুইটা কত টাকা হতে পারে?
ওকে, রিয়ামণি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
অবি নীরব ভাইয়া নীল কালারের হবে।
একশো পার্সেন্ট হবে ভাই।
ওরে ভাই নীলে নীল
নিলে নিল, আজকে একদম পানির দাম মাল দেবো, একদম পানির দাম হবে আজকে নতুন রূপে।
নীলাঞ্জনা, ওরে নতুন রূপে। ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার, মানে সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড, জাদু চলবে, চলছে।
সেকেন্ডে বেড, সেকেন্ডে বেড, জাদু চলবে। প্রত্যেক প্রত্যেকটার মাঝে স্টোরি বক্স আছে,
ওরে ভাই দেখেন মানে প্রত্যেকটাতে এটাও নিতে পারবেন।
প্রত্যেকটাতে স্টোরি বক্স। এটা নিতে পারবেন।
ওয়াও, দেখেন কতটা চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন, দাম থাকবে মাত্র, হ্যাঁ ওকে, এই পাশে দেখতেছি আরো একটা স্বর্ণ নাকি?
এটা মাত্র বাইশ হাজার। জি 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 স্বর্ণ কালার ভাই এটা, এটাও নিতে পারবেন।
ওকে, এটাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, জয়নাল আবদিন ফারুক ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মাইশা আক্তার আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে। কে কোথা থেকে আছেন এটা কমেন্টস করে বন্যা বসায় দেন। ওকে, মাত্র
এটা মাত্র বাইশ হাজার।
ভাই এটা দেখি স্বর্ণ দেখি চিকচিক করতেছে।
জি ভাই, এটা স্বর্ণ কালারে ভাই, গোল্ডেন কালার ভাই, গোল্ডেনের ভিতরে স্বর্ণ কাজ করাইল, কলিজা কালার।
ও আচ্ছা, হুম হুম হুম, কলিজা কালার। এটাও কয়জনের?
এই যে এটা মেরুন কালার, এটা জাতির ক্রাশ ভাই।
এটা কয়জনের?
এটা তিনজনের, পাঁচ ফিট বা পৌনে সাত ফিট, পৌনে সাত ফিট, সারা বাংলাদেশ দিতে নিতে পারবে।
তিনজনের, পাঁচ ফিট বাই সারা বাংলাদেশ নিতে পারবে। কত রাখছেন?
এটা মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। ওরে ভাই সবুজের মধ্যে
জি ভাই, সবুজের মাঝে গোল্ডেনের লেগ সাইড এক সাইড দুটো কাজ করাইল,
দেখেন, মানে দোনো সাইড কিন্তু কাজ করা কিন্তু হবে, খুব চমৎকার।
খুব চমৎকার।
এটাও নিতে পারবে, দাম থাকবে আবার করেন তো।
এটা নিতে পারবেন, এটা মাত্র বাইশ হাজার। এই যে সেকেন্ডের ভিতরে সোফা, সেকেন্ডে বেড, সেকেন্ডে বেড, যার যার সম্ভব সবকিছু আরাম রাখার ব্যবস্থা আছে।
ওকে, সেকেন্ডে সেকেন্ডে বেড, খেতা বালিশ কম্বল, এই যে ওরে ভাই।
এই যে জাদুর বাক্স,
আচ্ছা রিপন ভাই বলতেছেন ভাই আমার সিঙ্গেল লাগবে, সিঙ্গেল আছে?
জি ভাই অবশ্যই আছে ভাই।
ওকে, সিঙ্গেলের মধ্যেও কিন্তু নিতে পারবেন।
এই যে সিঙ্গেলও নিতে পারবেন, এই সিঙ্গেল
এই হচ্ছে সিঙ্গেল। ওয়াও, দেখেন কতটা চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
কত, এটাও নিতে পারবেন।
ওকে, জিয়াউদ্দিন জিয়া ভাই বলতেছেন ভাই এটা কি ডাবল না সিঙ্গেল?
এটা ডাবল, দুইজনেরটা, দুইজনেরটা এটা নিতে পারবেন।
দুইজনেরটা। ওকে, দাম থাকবে কত?
এটা মাত্র আঠারো হাজার।
ওকে, তবে আজকে কিন্তু এইটার প্রাইস যদি কমেন্টে বলতে পারেন এইটা কিন্তু ফ্রি পাবেন।
এটা ফ্রি দিয়ে দেবো। জি জি
ওকে, ধোমায়া যারা শেয়ার করতেছেন শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন, এক মিনিট সময় দিব।
জি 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 এক মিনিট সময় দিলাম।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য।
জি জি জি
হাসিবুল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা। রিমা সিদ্দিকা আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে পানির দামে সারা বাংলাদেশ।
আরো কম, একদম পানির দাম আজকা, একদম পানির দামে সারা বাংলাদেশ। মাত্র এক হাজার টাকা দেবেন, চলে যাবে আপনার বাসায়।
Okay, Riya Moni already share done comment করে ফেলছে। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সহযোগ যোগাযোগ করবেন। আর তাছাড়া আমাদের ফ্যাক্টরিতে যারা আসতে চান অবশ্যই আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি।
হুম ওকে
আর যারা আসতে পারবেন না, ফোন অর্ডার করতে চান, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বাসায়।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করতে পার করবেন না, এখন শুধু দামটা আমরা জেনে নিব। দিলরুবা আক্তার চোদ্দ হাজার পাঁচশো, মোহাম্মদ চৌধুরী আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, হাফিজ মুন্সি উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
এখন খালি শেয়ার করেন, অন শেয়ার করলে পাবেন
অনেকেই কমেন্ট করেছেন, এখন দামটা মিলিয়ে নেবেন। কত রাখছেন?
মাত্র আঠাশ হাজার। জি মাত্র আঠাশ হাজার।
আঠাইশ হাজার। আর এইটা যারা নিবে,
এটা মাত্র আঠারো হাজার।
এইটা আঠারো হাজার, এইটা আঠাইশ হাজার, এইটা আঠাইশ হাজার।
এটা আঠারো হাজার। এটা আঠাশ হাজার। জিটা আঠাশ হাজার। সেকেন্ড হবে সোফা, সেকেন্ড হবে কাঠ। এই যে
কি বলবেন? ও রে ভাই, আসলেই তো
আচ্ছা, তা আবার ভাই একদম পানির দামে, পানির দামে হবে জাদু।
পানি দামে জাদু। সেকেন্ডে সোফা, এই হয়ে গেল খাট, এই যে সোফা, কিন্তু খেতা বালিশ কম্বল
সেকেন্ডে কাঠ, এই যে কাঠ, এই যে সোফা, এই যে কাঠ, যার যার সম্ভব সবকিছুর আর ব্যবস্থা আছে আজকে।
কোথায়?
এই যে জাদু, এই যে জাদু, জাদুর বাক্স আছে,
ওরে ভাই, জাদুর বাক্স আছে। মানে দেখেন, মানে খেতা বালিশ কম্বল স্টোরেজ করে রাখার জন্য বক্সও কিন্তু আছে।
বক্স আছে,
ভাই মডেল কি একটাই আছে
মডেলের রাজ্য আছে আমার কাছে ভাই আজকে।
আজকে? ওরে ভাই, এই পাশে দেখি গোল্ডেন কালারের মধ্যে লাল কালারের কিন্তু দেখেন একেবারে বন্যা বসাই দিলেন।
বন্যা ভাই, আজকে কালার রাজ্য নিয়ে আসছি ভাই, তামান্না ফার্নিচার ফ্যাক্টরি থেকে সরাসরি ভাই।
ও রে দেখেন দর্শক, ওকে সরাসরি ফ্যাক্টরির মধ্যে কিন্তু আমরা লাইভে রয়েছি।
জি জি জি,
কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, সোনা দিয়ে মোড়ানো, এতটাই চমৎকার, মানে দেখে কিন্তু দেখেন মানে পছন্দ হয়েই যাবে, এতটাই চমৎকার।
সোনা দিয়ে মোড়ানো ভাই, এতটাই চমৎকার, এতটাই চমৎকার।
ওকে, দিলরুবা আক্তার আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাবুগঞ্জ থেকে আছেন হচ্ছে রিপন মিয়া। আরো অনেকেই যারা লাইভটা দেখতেছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ওকে, ওয়াও, দেখেন কতটাই চমৎকার।
আচ্ছা, কালার রাজ্য নিয়ে আসছি ভাই, রাজ্য একেবারে লাল কালার, তা আবার পানির দামে আছে, সব দিয়ে দিমু, সব পানির দামে দিয়ে দিমু আজকে।
রাজ্য একেবারেই লাল কালার, পানির দামে। ভাই আজকে নাকি ফ্রি আছে?
আজকে এটার দাম বলতে এটা ফ্রি, এটার দাম বলবে এটা ফ্রি নিবে, একশো পার্সেন্ট ফ্রি দিমু সত্যি ভাই।
মানে এইটার দাম বলবে, এইটা ফ্রি নিবে, আসলে ফ্রি দিবেন সত্যি? ওকে, দিলরুবা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো।
জি জি অবশ্যই।
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ওয়াও, এটার দাম বলতে পারলো ফ্রি।
আজকে এটার দাম বলতে এটা ফ্রি, এটার দাম বলতে ফ্রি, দুটা একই ভাই,
ভাই দুইটা কিন্তু একই হবে, কালার শুধু ডিফারেন্স, যে কোনো একটা দাম কমেন্ট করতে পারলেই কিন্তু হইলো।
কালার শো ডিফারেন্স।
ওকে, এটা ভিতরে কি দিছেন ভাই?
জি জি জি, কোনটা ভিতর সম্পূর্ণটা হলো আপনার এস এস এর বডি, জিএমএস এর বডি, জিএমএস এর বডি
এস এস এর এম এস এর এম এস এর বডি। দেখেন এম এস এর বডির মধ্যে কিন্তু হবে খুব চমৎকার, এবং কেরোসিনের মধ্যে ভাই নরম হবে তো,
ভাই। নরম তুলতে হবে ভাই, একদম নরম, ঘুমাইলে খালি আরাম আরাম ভাই।
একেবারে নরম। ওরে আরাম আরাম, এতটাই আরাম।
জি ভাই আরাম, এতটাই আরাম
আচ্ছা আচ্ছা, দেখেন কতটাই চমৎকার। তবে এইখানে বসে যখন হাতটা দিবেন দেখেন একেবারে ঢেউ খেলানো আছে। এটা কি কাঠের?
ভাই। বুঝার এটা হলো সেগুন কাঠের, এটা যখন সোফা থাকবে ভাই, এই সময় বোঝার সুযোগ নাই, এটাদের কাঠ হবে।
হুম, আচ্ছা, আজব।
আজব জিনিস ভাই এগুলা। জি ভাই,
ওকে, রবিন চৌধুরী উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
ইসলাম খান আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
যারা অনেক শেয়ার করেন না, সর্বোচ্চ দোমায় শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করার জন্য এটা দিমু আজকে, সবাইরে দিমু, কমেন্টকারী শেয়ারকারী দুজনে দিমু।
এইটা সবাইরে দিবেন, কমেন্টকারী সবাই পাবে।
কোম্পানি দুইটা ফাটাইছে ভাই, কোম্পানি ফাটাইছে
কোম্পানি পাঠিয়েছে, আচ্ছা, তো এটা কিন্তু দুইজনে পাবেন দুইটা।
দুইটা,
ওকে, কেউ যদি সিঙ্গেল এটা নিতে চায় নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
এটাও সোফা, এটাও কিন্তু জাদুর খাট হয়ে গেল, একেবারে সোনা দিয়ে মোড়ানো।
এটাও সোফা কাঠ, এটাও জাদুর কাঠ, এটাও হয়ে গেল। জি ভাই,
দেখেন সোনা দিয়ে মোড়ানো কিন্তু দেখেন কতটা চমৎকার। ভাই এটা ওয়াশ করা যাবে?
প্রত্যেকটা মাল ওয়াশ করার সিস্টেম আছে
প্রত্যেকটা মাল কিন্তু ওয়াশ করতে পারবে দেখেন। ওকে ওকে, আমরা কিন্তু আপনাদেরকে ওয়াও দেখেন গ্রিনের মধ্যে হবে, খুব চমৎকার। এটা একটু খুলে দেখান তো ভাই, উপরে ফিটফাট,
ভাই, এগুলো প্রত্যেকটার মধ্যে ওয়াশ করার সিস্টেম আছে।
উপরে ফিটফাট,
না ভাই, ভিতরে ভিতরে ফিটফাট, ভিতরে ফিটফাট, আপনি গ্যারান্টি সহকারে পাইবেন।
ভিতরে ফিটফাট, সদরঘাট নাই তো, একেবারে দেখানো যাবে।
এই যে অবশ্যই দেখানো যাবে,
ওকে, অবশ্যই কিন্তু দেখানো কিন্তু যাবে।
প্রত্যেকটা অবশ্যই দেখানো যাবে, একটা থেকে আরেকটা
ওকে, মানে প্রত্যেকটা কিন্তু একেবারে এসে বসে বানায় নিবেন।
এসে দেখে শুনে নিয়ে যাবেন, বসে। হ্যাঁ জি জি, বানায় নিয়ে যাবেন।
দাম থাকবে বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, এটা মাত্র বাইশ হাজার।
এইটা কত? বাইশ হাজার।
জি জি জি, মাত্র বাইশ হাজার।
ওইটা মাত্র বাইশ হাজার।
জি, মাত্র বাইশ হাজার,
দেখেন এটা কিন্তু একটু ব্যতিক্রম, কালারটা একটু ইউনিক, আপনাদেরকে একটু দেখাই। দেখেন মানে একবারে সোনা মনে হয় গলায় বসায় দিছে, এতটাই কিন্তু চমৎকার কিন্তু হবে। এটাও কিন্তু নিতে পারবেন মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার,
ওকে, এই নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে একেবারে জাদু।
মাত্র বাইশ হাজার, না মাত্র বাইশ হাজার, একবার যা তো মাত্র বাইশ হাজার।
ও রে, বাইশ হাজার টাকায় কিন্তু এটাও নিতে পারবেন।
এটাও নিতে পারবেন।
ওকে, তো এক মিনিট সময় কি দিব?
এটা এক মিনিট অবশ্যই দেওয়া দেন, দুইটা মাল কোম্পানি পাঠাইছে, এক মিনিট আর সময় দেন,
ওকে, এইটা কিন্তু এই প্রোডাক্টের প্রাইস কমেন্ট করবেন, এই প্রোডাক্ট ফ্রি নেবেন এবং শেয়ার করেও জিতে নিতে পারবেন আপনারা।
ফ্রি নেবেন, শেয়ার করে জিতে নিতে পারবেন।
ওকে, দিলরুবা আক্তার আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। সময় কিন্তু এক মিনিট, এর মধ্যে প্রাইস কমেন্ট করেন,
কালার কোনটাতে কোনটা নেবেন পাগল হয়ে যাবেন, এত কালার রাজ্য আছে আমাদের কাছে, এত রাজ্য।
এতটাই। ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন। যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চান সেই ক্ষেত্রে আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি।
ওকে, এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই। আর যারা ফোনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবো আপনার বাসায়।
ওকে, তো এটার প্রাইস থাকবে আজকে
এটা মাত্র আড়াইশ হাজার, মাত্র আড়াইশ হাজার, মাত্র আড়াইশ হাজার।
মাত্র এইটা ওকে আঠাইশ হাজার টাকা। কেউ যদি কমেন্টে বলে থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শেয়ার করে কিন্তু এইটা কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
জিতে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
ধোমায়া শেয়ার করতে থাকেন।
জি জি অবশ্যই।
এতক্ষণ যাবৎ লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। মোশাহিদ ভাই।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।